আমার জীবন দিয়ে হলেও Rupgonj আমি পরিষ্কার করে ছাড়বো। পাশে না, আমি এটা আমার জন্মস্থান। বাংলাদেশকে একসাথে পুরোটা পরিবর্তন করতে পারবেন। Rupgonj পরিষ্কার হবেই। আপনার ওই যে দীপু ভূঁইয়া যে নাম বলছেন, তা লজ্জা লাগে। ওর মতো ছেলে ও গিয়ে বলে যে মাদক বন্ধ করবে, ওদের ব্যবসা হচ্ছে গাজী যা করে আসে না, একই ফরম্যাট। এই যে আপনি রাজনীতি জনপ্রতিনিধি ছাড়া আপনি দেশ সেবা করতে পারবেন না, এটা আপনাদের সম্পূর্ণ এই ধারণাকে পরিবর্তন আনতে হবে। এইটাই তো আমি পরিবর্তন দেখাচ্ছি। আমি তো দেখাচ্ছি যে আমি রাজনীতিবিদ ছাড়া আমি দেশের জন্য লড়াই করতেছি, আমি রাজনীতিবিদ ছাড়া আমি দেশের ভালো করার জন্য আমি চেষ্টা করতেছি না। আমার জীবন, আমার লাইফ রিস্ক নিয়ে আমি করতেছি। দীপু ভূঁইয়া গাজীর যত ব্যবসা, গাজীর যত সিন্ডিকেট, আপনার গাজী মানে কি আন্ডা নাকি সরি ওদিকে রফিক নাকি জানি ওই হ্যাঁ, এই যে গাজীর যে বাহিনী, বালু হাবিব, মুজিবর, এরা তো আপনারা দেখে গেছেন 15 বছর। এরা মানুষকে মানুষ মনে করেন নাই। ওদের কাছে এত অস্ত্র, ওদের বিরুদ্ধে কেউ কথা বললে সর্বোচ্চ 2 ঘন্টা টিকতে পারে নাই। দেখছেন আপনি তো Rupgonj এর লোক, টিকতে পারছে? আমি তো একমাত্র টানা 9 মাস 10 মাস যুদ্ধ করে গেছি। তারপর তো সর্বশেষ আমার বাড়িতে আক্রমণ করছে। আপনারা তো দেখছেন কীভাবে আক্রমণ করছে, বাট ওটার বিচার কিন্তু এখনও হয় নাই। ও থানা ওইভাবে মামলা করা হয়েছে, মামলা ওইভাবে থানায় আছে। কবে চার্জশিট দেবে আমি জানি, দেখতেছি যে প্রশাসন কী করে আর কি। Rupgonj আপনি মনে রাখবেন, Rupgonj অ্যাটলিস্ট আমি যতদিন বাইচে থাকি Rupgonj আগের জায়গায় যাবে না। তোর ওই গুন্ডা বাহিনী নিয়ে আছে না, ওই যে রাজনীতি মানেই আপনারা যে এই আমরা ইন্ডিপেন্ডেন্ট পর থেকে কী দেখেছি, রাজনীতি মানেই গ্যাং। আর এখন বাড়িয়েছে আপনার ওই যে মোটরসাইকেল, আজকের ওই যে শেখ হাসিনা সরকার তৈরি করেছে মোটরসাইকেলের বাহিনী, অস্ত্র, সন্ত্রাস। যে আপনি সন্ত্রাস যদি না হন তাহলে আপনি রাজনীতি করতে পারবেন না। এটা সম্পূর্ণ পরিবর্তন আমাদের করতে হবে। মানুষ খুন করতে হবে, এরে মারতে হবে, ওরে মারতে হবে, এরে ভয় দেখাতে হবে। ওই একই জিনিসের আপনার গাজী এরা সব করে গেছে। আপনাকে যেমন পছন্দ হইল না, আপনার কথা শোনেন না, তখন তারা করবে কি, আপনাকে হুমকি টুমকি দেওয়ার পরে যাতে কাজ হইতেছে না, সাথে সাথে থানায় গিয়ে একটা মামলা দেবে। মামলা কী দেবে জানেন? চাঁদাবাজি মামলা দিবে। থানা তো ওর বাপের, থানা পুলিশ প্রশাসন ওর বাপের ছিল আর কি, মানে ওর কর্মচারী, ওদের কর্মচারী ছিল আর কি। তা মামলা আবার দেয়, আবার ওদের আবার ভুয়া উকিল আছে, মানে ক্রিমিনাল ট্যালেন্ট ভুয়া উকিল। এমন এক ধারা বসাবে যে ধারায় আপনি জামিন পাবেন না। তারপর করবে কি, আপনার এই চনপাড়া আর ওই যে কিছু লোকজন নিয়ে যে রাজনীতি বলে আর কি, যে জনপ্রতিনিধি, লজ্জা লাগে আমার। করবে কি, একটা মানববন্ধন করবে, মানববন্ধন করে আরে অমুকে সাদাবাজ, অমুকে খারাপ, অমুকে এইটা ওইটা। এই যে আপনার গাজীর বাহিনী Rupgonj এর হাজার হাজার বিঘা জায়গা, যাদের জায়গা জোর জবরদস্তি নিয়ে গেছে, গাজীর হুকুম ছাড়া জায়গা রেজিস্ট্রি করা কার বাপের ক্ষমতা ছিল না। আজকে আপনি জনপ্রতিনিধি, আমি সম্মান সহিত তারেক রহমান সাহেব, আপনি তো দীপু ভাইয়ের জিজ্ঞেস করেন না, আপনি দীপু ভাইয়াকে জিজ্ঞেস করেন যে উনি বলে জনপ্রতিনিধি, উনি জনগণের জন্য কি করছে বলেন। উনি যে মাদকের ডায়লগ মারে, ওনার মাদকের মেন কারখানা কিন্তু ওনার গাউসিয়া মার্কেট, ওনার গাউসিয়া মার্কেটের তিনতলায় আর ছাদে, এন্টায়ার Rupgonj না, আশেপাশে নরসিংদী মসজিদে সব এলাকার লোকজন কিন্তু ওখানে মাদক খাইতে যায়। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অস্ত্র Rupgonj এ বেশি আমি মনে করি, because আমি দেখেছি গাজী বাহিনী অস্ত্র তারা কীভাবে আমার বাড়িতে হামলা করেছে। ওই একই লোকজন আপনি দীপু ভাইয়ের সাথে আছে, তার মানে কি ওই লোক মানে কি অস্ত্র, ওই লোক মানে কি মাদক, ওই লোক মানে কি সব। আপনি চনপাড়া কেউ কোনো কথা বলে না, আগে গাজীর ভয়ে চনপাড়া কেউ ঢুকতেই পারে না, এখন আবার দীপু ভুঁইয়ার কোন এক পোলা দাঁড়া করেছে, দীপু ভুঁইয়ার নাম আর কি, নামটা হলো দীপু ভুঁইয়া, নাম কি শামীম। ওহো, এটা দীপু ভুঁইয়ার লোক বলে, আসলে দীপু ভুঁইয়া নিজেই তো গাজীর লোক, দীপু ভুঁইয়া নিজেই তো গাজীর লোক। সে শামীম সোনপাড়া, বাংলাদেশে ঢাকা শহরে যত ক্রাইম হয় আপনি সোনপাড়ায় যায়। আমাদের জলসিঁড়ি যেটা আছে আর কি, আমাদের যেখানে জলসিঁড়ি থাকে, আমার এতটুকুই চ্যালেঞ্জ যে আমি আমার ওই সেনাবাহিনীর ওইখানে যে আছে ওটাকে আমি নষ্ট করতে দেব না। ওই থানায় কোনো ক্রাইম থাকবে না, আমি ওই ক্রাইম বন্ধ করেই ছাড়বো আর কি।